প্রবল বর্ষণে ভাসতে চলেছে বাংলা। আর এর কারণ যেটা বলা হচ্ছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ, যে নিম্নচাপ ইতিমধ্যেই অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং সেটি ধীরে ধীরে বাংলাদেশের দিকে এগোচ্ছে। এবং এই প্রেজেন্টেশনে আমরা একবার দেখাবার চেষ্টা করব, যেখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের কাছাকাছি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর অবস্থানরত গভীর নিম্নচাপটি গত 6 ঘন্টায় 22 কিলোমিটার প্রতি ঘন্টায় উত্তর মুখে অগ্রসর হয়ে গেছে। এবং যেটা দেখা যাচ্ছে সিস্টেমে, যেটা দেখা যাচ্ছে যে এটা ইতিমধ্যেই বাংলাদেশের দিকে চলে গিয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের ওপর যে প্রবল বর্ষণের একটা সম্ভাবনা ছিল গোটা পশ্চিমবঙ্গের ওপর, সেটা কিন্তু নেই। আপাতত দেখা যাচ্ছে যে উপকূলবর্তী জেলা, অর্থাৎ একদম উপকূলের যে জেলাগুলো, সেখানে কিন্তু একটা প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বর্ষণ উপকূলের জেলাগুলোতে। এই যে রেড মার্কটা দেখা যাচ্ছে, এটা কিন্তু পশ্চিমবঙ্গের উপকূল ঘেঁষে একেবারে বাংলাদেশের দিকে চলে গেছে। এখন এই মুহূর্তে যেটা অবস্থান করছে, দেখা যাচ্ছে এটি পুরোপুরি রায়দিঘির কাছে অবস্থান করছে এবং সেটি ধীরে ধীরে উত্তর দিকে এগোচ্ছে। এবং সিস্টেমটি যেটা দেখা যাচ্ছে প্রায় উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সন্ধ্যা পর্যন্ত গভীর নিম্নচাপের তীব্রতা বজায় রাখবে। এবং এইখানে যে সিস্টেম আমরা দেখতে পাচ্ছি একদমই পশ্চিমবঙ্গের উপকূল ধার ঘেঁষে এখানে কিন্তু পুরোপুরি অবস্থান করছে। এটা কিন্তু এই ছবিতে পরিষ্কার, যেটি ইতিমধ্যেই বাংলাদেশের যে ল্যান্ড, রায়দিঘির কাছে বাংলাদেশের ল্যান্ড, যেটা এখানে দেখা যাচ্ছে যে খেপুপাড়া এবং সাগরদ্বীপ, সেখান দিয়ে এর মধ্যবর্তী উপকূল অঞ্চল পেরিয়ে এটি রায়দিঘি পশ্চিমবঙ্গের কাছ দিয়ে অতিক্রম করেছে। এবং তার জন্য যেটা বলা হচ্ছে যে এর তীব্রতা যে ব্যাপক আকার নেওয়ার কথা ছিল সেটা আপাতত হচ্ছে না। পশ্চিমের জেলাগুলো এর থেকে রেহাই পাচ্ছে, তবে উপকূলবর্তী জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, এই সমস্ত জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা সেটা কিন্তু থাকছেই শুক্রবার পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি প্রবল বর্ষণ বেশ কিছু জেলায় হতে শুরু করেছে, তার জন্য দায়ী অবশ্যই এই অতি গভীর নিম্নচাপ। তো আমরা কোথায় কোথায় ইয়েলো ওয়ার্নিং এবং কোথায় কোথায় অরেঞ্জ ওয়ার্নিং রয়েছে সেগুলো একবার দেখাবো। আমাদের কাছে আইএমডির এই চার্ট রয়েছে, যেখানে কিন্তু দেখা যাচ্ছে যে শুধুমাত্র বৃষ্টি নয়, তার সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়াও সে বেশ কয়েকটি জায়গায় হবে। এবং দেখা যাচ্ছে যে এখানে 29 তারিখ অর্থাৎ আজকে কোথায় কোথায় বেশি বৃষ্টি হবে তার একটা ওয়ার্নিং চার্ট এখানে রয়েছে, যেখানে কমলা সতর্কতা রয়েছে, যেমন উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলায় অরেঞ্জ সতর্কতা অর্থাৎ কমলা সতর্কতা রয়েছে, যেখানে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে এমনটাই বলা হচ্ছে। সেইগুলোর ওয়ার্নিং রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান এই সমস্ত জেলায়। এবং তার সঙ্গে সঙ্গে 45 থেকে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং কোথাও কোথাও 65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে বেশ কয়েকটি জেলা, সেগুলোরও নাম দেওয়া হয়েছে, যেমন উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং তার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় এই একই পরিস্থিতি থাকবে এবং এই ধরনের পরিস্থিতি থাকবে 30 তারিখও। 30 তারিখও কিন্তু একই রকম রেনফল অ্যালার্ট রয়েছে। 30 তারিখেও কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। 31 তারিখ থেকে কিছুটা হলেও পরিস্থিতি বদলাবে এবং বৃষ্টির পরিমাণ কমবে, এটা কিন্তু এই চার্টে দেওয়া হয়েছে। তবে কয়েকটি জায়গায় ইয়েলো ওয়ার্নিং থাকছে। আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত পরের দিকে কিন্তু 29 এবং 30 তারিখের পর থেকে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমতে থাকবে, তা কিন্তু এই ম্যাপগুলোতে অনেকটা হলেও পরিষ্কার বুঝিয়ে দেওয়া হয়েছে। নির্ধারিত সময়ের বেশ কিছুদিন আগেই বঙ্গে বর্ষা ঢুকছে এবং তার জেরেই উত্তরবঙ্গে বেশ কয়েকটি জেলায় ইতিমধ্যেই বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।